Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার চ্যানেলে। আর সন্ধ্যাবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, দেখলে কি কি করছি না করছি সবটা শেয়ার করবো। সন্ধ্যাবেলা থেকে আমার যা কাজ নিত্য। তো দেখো বাইরে ওইদিকে সন্ধ্যা লেগে গেছে, তো আর আমি এদিকে দেখো সন্ধ্যাবেলায়, মানে আজকে তো আমার বাড়িতে একটু কিছু কারণের জন্য সন্ধ্যে পুজো হচ্ছে না, তো নীলের পাপা এসে দেবে। এই যে এখানে নীল এখানে দাঁড়িয়ে, আর ওইদিকে আমি তো করে নিয়েছি সন্ধ্যের টিফিন। এদিকে এখন নীলকে খাবার দিয়ে দিয়েছিলাম, তো নীল খেয়ে নিয়েছে। নীল সন্ধ্যাবেলায় খায় হচ্ছে দুধ বিস্কুট, তো সেটাই নীল খেয়ে দিয়ে এখন পড়তে বসেছে। আর আমি এখন করবো সন্ধ্যের টিফিন। সন্ধ্যের টিফিনে কী থাকছে না থাকছে তোমাদের তো শেয়ার করেছি। তো চলো, চাও আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, এবার চাটা ঝটাঝট করে নামিয়ে নিই। চলো দেখা হচ্ছে একদম টিফিনে। চলো দেখি নীল কি করছে। আর এই যে এখানে নীল পড়তে বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। কি পড়ছে দেখি, ও নামোটা পড়ছে। হাই করো, গুড ইভিনিং বলো। ওই দেখো তোমরা পাচ্ছ হচ্ছে ভবন। এদিকে গ্যাসে চা বসিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখলে ওইদিকে আমাদের বাড়ির সামনে যেহেতু ভবন, আর এটা বিয়ের সিজন, তো বিয়ে তো হচ্ছে ভবনে। আর আজকে চাটা আমি কেমনভাবে করছি বলো তো, একেবারে দুধের মধ্যে চিনি চাপাতি একসঙ্গে গ্যাসে দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটা হতে থাক। আর দেখো এইদিকে বাইরে সন্ধে লেগে গেছে একদম, এদিকেও চা হয়ে গেছে। আর এইদিকে দেখো সন্ধ্যের টিফিনের জন্য আজকে বানিয়ে নিয়েছিলাম চিড়ের পোলাও। আর আজ থেকে অনেক দিন পরই এই চিড়ের পোলাওটা খাওয়া হচ্ছে, আগে মাঝে মধ্যেই খাওয়া হতো সন্ধ্যের টিফিনে। তো আজকে নীল বলছিল মা চিড়ের পোলাও করো, তো ঘরে চিড়েও ছিল, তো তাই দিয়ে একটু পোলাও করে নিয়েছি। চলো এখন সন্ধ্যের টিফিন করা যাক। এখানে চা আর সঙ্গে চিড়ের পোলাও নিয়ে নিয়েছি। আর ওইদিকে আমি নীলকেও দিয়ে দিয়েছি। নীল যেহেতু দুধ খেয়েছে তাই ওকে অল্প, খুব বেশি দেবো না, যেহেতু ঘিয়ে ভাজা, তাই ওকে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দুধ চা সঙ্গে চিড়ের পোলাও। টেস্ট করি, টেস্ট করে জানাই তোমাদের কেমন হয়েছে। নিয়ে নিয়েছি। হুম, আগা করে চিড়ের পোলাও খেতে ভীষণ ভালো লাগতো, তো আজকে অনেকদিন পর খাচ্ছি, ভালোই লাগছে, ভীষণ টেস্টি হয়েছে। সন্ধ্যার টিফিনের জন্য তোমরাও চটজলদি চিড়ের পোলাও বানিয়ে নিতে পারো সকালের ব্রেকফাস্টের জন্য। তো চলো কথা কম বলে চাটা খেয়ে, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। সঙ্গে এরকম দুধ চা নিলাম।
হুম, তো চলো পরে আবার কথা হবে।
তো চা খাওয়া দাওয়া করে তো বাইরে একটু ঘুরতে চলে গেছিলাম নীলকে নিয়ে। আর জানো তো আজকে আর রান্না করার এনার্জি একদমই ছিল না, এত মানে গরম। তো তাই মানে বাইরে থেকে রুটি আনিয়ে নিয়েছি আর সবজি ছিল। তো এখানে ছোটো মাছের চচ্চড়ি, এখানে কাতল মাছের কালিয়া, সঙ্গে এখানে হাজব্যান্ড আম ছুলতে বসে গেছে। তো এই দিয়ে আজকে আমাদের ডিনার, সঙ্গে ছানার পায়েস। নীল ছানার পায়েসটা একটু খুব ভালো খায়। এখানে কাকলেট আরও সব অনেক কিছু আছে। এই দিয়ে আজকে আমাদের রাতের ডিনারটা সারবো। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই আসছি আরও নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো একটু ওয়েট করো, আর দেখা হচ্ছে খুব শিগগিরই চট জলদি। তোমরা কিন্তু ওয়েট করে থাকো, কেউ কিন্তু আমাকে ভুলে যেও না। খুব শিগগিরই আসছি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।